এই রাজপথে লড়াই সংগ্রাম করেছে, তারা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। গত 21শে ফেব্রুয়ারিতে এই সিল দেওয়ার পরে নাগরিক ঐক্যের একজন সম্মানিত নেতাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে আক্রমণ করা হয়েছে এবং যারা আক্রমণ করেছে, আমরা দেখেছি তারা আমাদেরই বন্ধু প্রতিম একটা দল, যাদের নেতৃত্বে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা করেছি। আমরা তো চাই নাই যে 5 আগস্টের পরে এ ধরনের হামলা আমাদের যারা রাজপথে ছিল সেই নেতৃবৃন্দের উপর হবে। আমরা এর আগেও দেখেছি গাজীপুরে নাগরিক ঐক্যের অফিস ভাঙচুর করা হয়েছে। গত 2023 সালে যেভাবে করে নাগরিক ঐক্যের এই গাড়ি বহরে হামলা হয়েছিল, হোটেলে হামলা হয়েছিল, আজকে 5ই আগস্টের পরে এভাবে করে হামলা হবে, এটা একেবারে অনাকাঙ্ক্ষিত। এতে করে আমাদের যে বৃহত্তর ঐক্য, সেই বৃহত্তর ঐক্য ধ্বংস হবে। আমরা চাই এই ব্যাপারটা নিশ্চয়ই বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ দেখবেন এবং তারা অতি সত্বর এর বিচার করবেন। আমরা চাই বৃহত্তর ঐক্য করে যে ফ্যাসিবাদ নির্মূল আমরা করেছি, সেই ফ্যাসিবাদ যেন আর কখনোই বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। ধন্যবাদ সবাইকে।